গল্প টুনটুনি আর রাজার কথা। রাজার বাগানের কোণে টুনটুনির বাসা ছিল। রাজার সিন্দুকের টাকা রোদে শুকোতে দিয়েছিল। সন্ধ্যের সময় তার লোকেরা তার একটি টাকা ঘরে তুলতে ভুলে গেল। টুনটুনি সেই চকচকে টাকাটি দেখতে পেয়ে তার বাসায় এনে রেখে দিল আর ভাবলে,
ইস, আমি কত বড় লোক হয়ে গেছি। রাজার ঘরে যে ধন আছে, আমার ঘরে সে ধন আছে।
তারপর থেকে সে খালি এই কথাই ভাবে আর বলে,
রাজার ঘরে যে ধন আছে, টুনির ঘরে সে ধন আছে।
রাজা তার সভায় বসে সে কথা শুনতে পেয়ে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, পাখিটা কি বলছে? সকলে হাত জোড় করে বললে, মহারাজ, পাখি বলছে আপনার ঘরে যে ধন আছে ওর ঘরেও সেই ধন আছে। শুনে রাজা খিলখিল করে হেসে বললেন, দেখ তো ওর বাসায় কি আছে। তারা দেখে এসে বললে, মহারাজ, বাসায় একটি টাকা আছে। শুনে রাজা বললেন, সে তো আমারই টাকা, নিয়ে আয় সেটা। তক্ষুনি লোক গিয়ে টুনটুনির বাসা থেকে সেই টাকাটি নিয়ে এলো। সে বেচারা আর কি করে, সে মনের দুঃখে বলতে লাগলো,
রাজা বড় ধনে কাতর, টুনির ধন নিলে বাড়ির ভেতর।
শুনে রাজা আবার হেসে বললেন, পাখিটা তো বড় ঠেটা রে, যা ওর টাকা ফিরিয়ে দিয়ে আয়। টাকা ফিরিয়ে পেয়ে টুনির বড় আনন্দ হয়েছে। সে তখন বলছে,
রাজা বাড়ি ভয় বেরো, টুনি টাকা ফিরিয়ে দিল।
রাজা জিজ্ঞাসা করলেন, আবার কি বলছে রে? সভার লোকেরা বললে, বলছে যে মহারাজ নাকি বড্ড ভয় পেয়েছেন, তাই ওর টাকা ফিরিয়ে দিয়েছেন। শুনে তো রাজা মশাই রেগে এক্কেবারে অস্থির। বললেন, কি এত বড় কথা, আন তো ধরে, বেটাকে ভেজে খাই। যেই বলা অমনি লোক গিয়ে টুনটুনি বেচারাকে ধরে আনলে। রাজা তাকে মুঠোয় করে নিয়ে বাড়ির ভেতরে গিয়ে রানীদের বললেন, এই পাখিটাকে ভেজে আজ আমাকে খেতে দিতে হবে।
বলে তো রাজা চলে এসেছেন, আর রানীরা সাতজন মিলে সেই পাখিটাকে দেখছেন। একজন বললেন, কি সুন্দর পাখি, আমার হাতে তো দাও একবার দেখি। বলে তিনি তাকে হাতে নিলেন। তা দেখে আবার একজন দেখতে চাইলেন। তার হাত থেকে যখন আর একজন নিতে গেলেন, তখন টুনটুনি পাখি ফসকে গিয়ে উড়ে পালালো। কি সর্বনাশ, এখন উপায় কি হবে? রাজা জানতে পারলে তো রক্ষা থাকবে না। এমনি করে তারা দুঃখ করছেন। এমন সময় একটা ব্যাঙ সেখান দিয়ে থপ থপ করে যাচ্ছে। সাত রানী তাকে দেখতে পেয়ে খপ করে ধরে ফেললেন আর বললেন, চুপ, কেউ যেন জানতে না পারে, এইটাকে ভেজে দিই। আর রাজামশাই খেয়ে ভাববেন টুনটুনি খেয়েছেন। সেই ব্যাঙটার ছাল ছাড়িয়ে তাকে ভেজে রাজামশাইকে দিলে তিনি তো খেয়ে ভারী খুশি। তারপর সবে তিনি সভায় গিয়ে বসেছেন আর ভাবছেন, এইবার পাখি বেচারাকে জব্দ করেছি। অমনি টুনটুনি বলছে,
বড় মজা বড় মজা, দাদা খেলে ব্যাং মজা।
শুনেই তো রাজামশাই লাফিয়ে উঠেছেন। তখন তিনি থুতু ফেললেন, ওয়াক তুললেন, মুখ ধোন, আরও কত কি করেন। তারপর রেগে বললেন, সাত রানীর নাক কেটে ফেলো। অমনি জল্লাদ গিয়ে সাত রানীর নাক কেটে ফেলল। তা দেখে টুনটুনি বললে,
এক টুনটুনিকে টুনটুন হলাম, সাত নানির রাগ কাটলো।
তখন রাজা বললেন, আন বেটাকে ধরে, এবার গিলে খাবো, দেখি কেমন করে পালায়। টুনটুনিকে ধরে আনলে। রাজা বললেন, আন জল। জল এলো। রাজা মুখ ভরে জল নিয়ে টুনটুনিকে মুখে পুরে চোখ বুজে ঢক করে গিলে ফেললেন। সবাই বললে, এইবার পাখি জব্দ। বলতে বলতেই রাজা মশাই ভোগ করে একটা মস্ত ঢেকুর তুললেন। সভার লোক চমকে উঠল, আর টুনটুনি সেই ঢেকুরের সঙ্গে বেরিয়ে এসে উড়ে পালালো। রাজা বললেন, গেল গেল, ধর ধর। অমনি 200 লোক ছুটে গিয়ে আবার বেচারাকে ধরে আনলো। তারপর আবার জল নিয়ে এলো, আর সেপাই এসে তলোয়ার নিয়ে রাজা মশাইয়ের কাছে দাঁড়ালো। টুনটুনি বেরোলেই তাকে দু টুকরো করে ফেলবে।
এবার টুনটুনিকে গিলেই রাজা মশাই দুই হাতে মুখ চেপে বসে থাকলেন, যাতে টুনটুনি আর বেরোতে না পারে। সে বেচারা পেটের ভেতর গিয়ে ভয়ঙ্কর ছটফট করতে লাগলো। খানিক বাদে রাজা মশাই নাক সিটকিয়ে ওয়াক, অমনি টুনটুনিকে শুদ্ধ তার পেটের ভেতর সকল জিনিস বেরিয়ে এলো। সবাই বললে, সিপাই সিপাই, মারো মারো, পালালো। সিপাই তাতে থতমত খেয়ে তলোয়ার দিয়ে যেই টুনটুনিকে মারতে যাবে, অমনি সেই তলোয়ার টুনটুনির গায়ে না পড়ে রাজামশাইয়ের নাকে পড়ল। রাজামশাই তো ভয়ঙ্কর চেঁচাচ্ছেন, সঙ্গে সঙ্গে সবার সকল লোক চেঁচাতে লাগলো। তখন ডাক্তার এসে ওষুধ দিয়ে পটি বেঁধে অনেক কষ্টে রাজামশাইকে বাঁচালো। টুনটুনি তা দেখে বলতে লাগলো,
নাক কাটা রাজা রে, দেখ তো কেমন চেঁচারে।
বলেই সে উড়ে সেদেশ থেকে চলে গেল। রাজার লোক ছুটে এসে দেখল খালি বাসা পড়ে আছে।